বাংলাদেশের স্বাধীনতার পর থেকে জাতীয় নির্বাচন হয়েছে বারোটি। এর মধ্যে চারটি নির্বাচন অনুষ্ঠিত হয়েছে নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকারের অধীনে, আর বাকিগুলো অনুষ্ঠিত হয়েছে দলীয় সরকার বা সামরিক শাসনের অধীনে। অধিকাংশ নির্বাচনের পরেই অভিযোগ উঠেছে জালিয়াতি, কারচুপি আর অনিয়মের। উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধ শেষ হওয়ার পর বাংলাদেশের স্বাধীনতা আন্দোলনের নেতা শেখ মুজিবুর রহমান পাকিস্তানের কারাগার থেকে বাংলাদেশে ফেরেন উনিশশো বাহাত্তরের দশই জানুয়ারি। যুদ্ধ চলাকালীন প্রবাসী সরকারের সিদ্ধান্ত অনুযায়ী তিনি ছিলেন বাংলাদেশের রাষ্ট্রপতি। এরপর বারোই জানুয়ারি রাষ্ট্রপতি পদ থেকে পদত্যাগ করে তিনি শপথ নেন বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসেবে। শেখ মুজিবুর রহমান প্রধানমন্ত্রী থাকা অবস্থাতে স্বাধীন বাংলাদেশে প্রথমবার জাতীয় নির্বাচন হয় উনিশশো তিয়াত্তর সালে। আওয়ামী লীগ ওই নির্বাচনে বড় জয় পায়। সে সময় আওয়ামী লীগের ব্যাপক জনপ্রিয়তা থাকলেও নির্বাচনের পর বিরোধী দলগুলো নির্বাচনে অনিয়ম ও কারচুপির অভিযোগ তুলেছিল। পঁচাত্তরের অগাস্টে শেখ মুজিবুর রহমানকে সপরিবারে হত্যার পর সে বছরের নভেম্বর পর্যন্ত বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি ছিল উত্তাল। নভেম্বরের শুরুর দিকে সামরিক অভ্যুত্থান আর পাল্টা অভ্যুত্থানের জের ধরে পঁচাত্তরের সাতই নভেম্বর রাজনীতির কেন্দ্রে চলে আসেন জিয়াউর রহমান। সে সময় আবু সাদাত মোহাম্মদ সায়েম বাংলাদেশের রাষ্ট্রপতি থাকলেও ক্ষমতার নিয়ন্ত্রণ ছিল জিয়াউর রহমানের হাতে। উনিশশো সাতাত্তরের একুশে এপ্রিল জিয়াউর রহমান রাষ্ট্রপতি হিসেবে দায়িত্ব নেন এবং সে বছরের মে মাসে গণভোট আয়োজন করেন। এরপর উনিশশো আটাত্তরের জুনে রাষ্ট্রপতি নির্বাচন অনুষ্ঠিত হয়, যেখানে জিয়াউর রহমান মুক্তিযুদ্ধের সর্বাধিনায়ক এম এ জি ওসমানীকে পরাজিত করেন। উনিশশো উনআশি সালের ফেব্রুয়ারিতে সামরিক শাসনের অধীনে অনুষ্ঠিত হয় বাংলাদেশের দ্বিতীয় জাতীয় নির্বাচন। ওই নির্বাচনে বিএনপি দুইশোর বেশি আসনে জয় পায়। নির্বাচনের পর আওয়ামী লীগ সহ অন্যান্য বিরোধী দলগুলো নির্বাচনে ব্যাপক কারচুপির অভিযোগ তুলেছিল।
Circuit House, where the assassination occurred, draws the mildly curious. President Zia.
উনিশশো একাশি সালে এক ব্যর্থ সামরিক অভ্যুত্থানে জিয়াউর রহমান নিহত হওয়ার পর প্রথমে অস্থায়ী রাষ্ট্রপতি ও পরে রাষ্ট্রপতি হিসেবে দায়িত্ব পালন করেন বিচারপতি আব্দুস সাত্তার। উনিশশো বিরাশির চব্বিশে মার্চ তৎকালীন সেনাপ্রধান হুসেইন মোহাম্মদ এরশাদ সামরিক অভ্যুত্থানের মাধ্যমে তাকে ক্ষমতাচ্যুত করেন। দেশে জারি হয় সামরিক শাসন। উনিশশো ছিয়াশি সালের মে মাসে নির্বাচনের আয়োজন করেন মিস্টার এরশাদ। সে সময় এরশাদ বিরোধী আন্দোলনে সরব ছিল আওয়ামী লীগ, বিএনপি সহ অধিকাংশ বিরোধী দল। এরশাদ বিরোধী আন্দোলনের মধ্যেই আওয়ামী লীগ নেতৃত্বাধীন জোট উনিশশো ছিয়াশির নির্বাচনে অংশ নিয়েছিল, কিন্তু বিএনপি সহ আরও কিছু দল ওই নির্বাচন বর্জন করে। ওই নির্বাচনে এরশাদের নেতৃত্বাধীন জাতীয় পার্টি জয় পায় এবং আওয়ামী লীগ সংসদে বিরোধী দল হয়। আগের নির্বাচনগুলোর মতো ওই নির্বাচনেও ব্যাপক অনিয়ম ও কারচুপির অভিযোগ উঠেছিল।
উনিশশো ছিয়াশি নির্বাচনের পর থেকে এরশাদের পতনের লক্ষ্যে আন্দোলন আরও তীব্র হয়। আওয়ামী লীগ, বিএনপি সহ প্রায় সবগুলো বিরোধী দলই ওই আন্দোলনে শরিক হয়। সাতাশির শেষ দিকে এরশাদ বিরোধী আন্দোলন তীব্র হয়। উনিশশো অষ্টআশি সালের তেসরা মার্চ চতুর্থ জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হয়, যেখানে আওয়ামী লীগ, বিএনপি সহ অধিকাংশ বিরোধী দল অংশগ্রহণ করেনি। প্রধান বিরোধী দলগুলো অংশ না নেয়ায় ব্যাপকভাবে বিতর্কিত ছিল ওই নির্বাচন। বাংলাদেশের ইতিহাসে প্রথমবারের মতো নিরপেক্ষ সরকারের অধীনে সাধারণ নির্বাচন অনুষ্ঠিত হয় উনিশশো একানব্বই সালে। যদিও নিরপেক্ষ সরকারের অধীনে নির্বাচন সংবিধানের অংশ ছিল না, কিন্তু সবগুলো রাজনৈতিক দলের সম্মতির ভিত্তিতে সেটি করা হয়েছিল। ওই নির্বাচনে বিএনপি জয়লাভ করে। নির্বাচনের ফল প্রকাশের পর আওয়ামী লীগ সভানেত্রী শেখ হাসিনা এক সংবাদ সম্মেলনে নির্বাচনে সূক্ষ্ম কারচুপি হয়েছে বলে অভিযোগ তুলেছিলেন। উনিশশো ছিয়ানব্বই সালের পনেরোই ফেব্রুয়ারি তৎকালীন বিএনপি সরকার এক বিতর্কিত নির্বাচন আয়োজন করেছিল। দেশের সবকটি বড় রাজনৈতিক দল সে নির্বাচন বয়কট করে। একতরফা সেই নির্বাচনে ভোটার উপস্থিতিও ছিল খুবই নগণ্য। সে সময় তিনশো আসনের মধ্যে নির্বাচন অনুষ্ঠিত হয়েছিল দুশো পঞ্চাশটি আসনে। ছেচল্লিশটি আসনে একাধিক প্রার্থী না থাকায় বিএনপির প্রার্থীরা ভোটের আগেই নির্বাচিত হয়ে যান। পনেরোই ফেব্রুয়ারির নির্বাচনে জিতলেও তত্ত্বাবধায়ক সরকারের জন্য সংবিধান সংশোধনের পর বেশিদিন ক্ষমতায় থাকতে পারেননি খালেদা জিয়া। তিনি ত্রিশে মার্চ তত্ত্বাবধায়ক সরকারের প্রধান হিসেবে সাবেক প্রধান বিচারপতি হাবিবুর রহমানের হাতে ক্ষমতা হস্তান্তর করে বিদায় নেন। হাবিবুর রহমানের নেতৃত্বে অনুষ্ঠিত হয় উনিশশো ছিয়ানব্বই সালের দ্বিতীয় এবং বাংলাদেশের সপ্তম জাতীয় নির্বাচন। আসন সংখ্যার বিচারে বাংলাদেশের নির্বাচনের ইতিহাসে সবচেয়ে জোরালো লড়াই হয়েছিল উনিশশো ছিয়ানব্বই সালের জাতীয় সংসদ নির্বাচনে। সে নির্বাচনে আওয়ামী লীগ পেয়েছিল একশো ছেচল্লিশটি আসন এবং বিএনপি পেয়েছিল একশো ষোলোটি আসন। দু হাজার এক সালের অষ্টম জাতীয় সংসদ নির্বাচনে বিএনপি ও জামাত জোটবদ্ধ হয়ে অংশ নিয়েছিল। ক্ষমতার মেয়াদ পূর্ণ করে সংবিধান অনুসারে নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর করেছিল আওয়ামী লীগ সরকার। নির্বাচন অনুষ্ঠিত হয় দু হাজার এক সালের পহেলা অক্টোবর। ওই নির্বাচনে বিএনপি জয় পেলেও আওয়ামী লীগ ফল মেনে নেয়নি এবং শুরুতে সংসদেও যোগ দেয়নি। নানা রাজনৈতিক বাদানুবাদের পরে একসময় আওয়ামী লীগ সংসদে যোগ দেবার সিদ্ধান্ত নেয়।
ধরলাম পঁচিশটাই যেতে পারে, কিন্তু এরকম ফলাফল বিপর্যয় হতে পারে না।
পর্যবেক্ষকদের অনেকে মনে করেন দু হাজার আট সালে অনুষ্ঠিত নবম জাতীয় সংসদ নির্বাচন ছিল বাংলাদেশের সর্বশেষ অবাধ ও সুষ্ঠু নির্বাচন। সে সময় বিএনপি সরকারের বিরুদ্ধে তীব্র আন্দোলনের মধ্যে দু হাজার সাত সালের এগারোই জানুয়ারি রাজনীতিতে হস্তক্ষেপ করে সেনাবাহিনী। দেশে জারি করা হয় জরুরি অবস্থা। জরুরি অবস্থা জারির প্রায় দুই বছর পর নির্বাচন আয়োজন করে সেনাবাহিনী সমর্থিত তত্ত্বাবধায়ক সরকার। নির্বাচনে আওয়ামী লীগ পেয়েছিল দুশো ত্রিশটি আসন, অন্যদিকে বিএনপি পেয়েছিল মাত্র ত্রিশটি আসন।
আমি শপথ করিতেছি যে।
প্রধান বিরোধী দল বিএনপি সহ আরও কয়েকটি বিরোধী দলের বর্জনের মধ্য দিয়ে অনুষ্ঠিত হয় দশম জাতীয় সংসদ নির্বাচন। ওই নির্বাচন অনুষ্ঠিত হয়েছিল ক্ষমতাসীন আওয়ামী লীগ সরকারের অধীনে। সেবারের নির্বাচনে একশো তিপ্পান্নটি আসনে অন্য দলের প্রার্থী না থাকায় বিনা প্রতিদ্বন্দ্বিতায় বিজয়ী হয় আওয়ামী লীগ প্রার্থী।
করিব না।
কোনো ব্যক্তিকে জ্ঞাপন করিব না।
দশম নির্বাচনের মতো এই নির্বাচনও অনুষ্ঠিত হয়েছিল ক্ষমতাসীন আওয়ামী লীগের অধীনে। নানা বাদানুবাদের পর এই নির্বাচনে বিএনপি অংশ নিয়েছিল। দু হাজার আঠারো সালের নির্বাচনে ভোটগ্রহণকে কেন্দ্র করে ব্যাপক অনিয়ম ও কারচুপির অভিযোগ উঠেছিল। বিএনপি ও সমমনা দলগুলোর বর্জনের মধ্যেই সাতই জানুয়ারি দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হয়। এই নির্বাচন জিতে শেখ হাসিনার নেতৃত্বাধীন আওয়ামী লীগ টানা চতুর্থবারের মতো ক্ষমতায় আসে।